সবাইকে একটা কথা বলে রাখি, যদি আপনার হার্ট দুর্বল হয় বা যদি আপনি অনেক ইমোশনাল হন তাহলে এই ভিডিওটা স্কিপ করেন, এই ভিডিওটা দেখেন না। এই ভিডিওটার ভিতরে আমি আর আমার বাবার কথোপকথন আছে, আশা করি শেষ পর্যন্ত দেখে যাবেন। চলেন ভিডিওটা শুরু করি।
বিছনা হোক না,
বুঝি না,
ঈদের আগের দিন হইছে তো হওয়া বিছনায়
মানে উঠতেই পারো না।
এই কোন রকম আপদ দিয়ে।
তোমারে বারবার কইছি যে ও সময় এই কইরা লাও, তোমারে বারবার কইছি যে এইটারে কোনো কথা শুনলা না, কোনো কথা শুনলা না। আমার কোনো কথা যদি হনতা এইগুলা কোনো কিছু দেখতে হইতো না, এরকম কান্নাকাটিও করা লাগতো না, কিচ্ছু হইতো না। ও বা বাবারে, ও বা
ও
কি করো বাবারে, তোমার অনেক ভালোবাসি বাবা, তুমি বুঝলা না, বুঝছো? সবাই এত ভালোবাসলাম তোমরা।
মারা গেছে।
হ্যাঁ
ওই পাড়াবাড়ির যে রতন আছে না,
হ্যাঁ
রতনের ভাই অনুরুদ্ধ আর রতন,
হ্যাঁ,
ওর ছোট ভাই মারা গেছে।
কেমনে মারা গেছে? ওর তো ভালো ছিল।
মানুষ স্ট্রোক করছে।
কি কও না কও, দোকান দিছিল না আবার আর একটা?
রাত্র 3:30টার সময়
কও,
স্ট্রোক করছে। এরপর ঠিক আবার নেবার কথা আবার করছে স্ট্রোক। এইসব নিয়ে
তুমি কি খাইতে খুইতে পারো না কোনো কিছু?
মনে খাইলে ওয়াশ করতে পারি না।
তোমরা যে কেন আমার কথাগুলো শুনলা না, বারবার কইছি, বারবার কইছি, কেন যে শুনলা না বা, বারবার কইছি যে বেচালাও, কোনো কিছু করো, টাকা পয়সা দেখছো যে পোলাপানের অবস্থা খারাপ। তোমরা আসলে এই জমি জমা দিয়ে আমরা কি করবো কও, এই জমি জমা দিয়ে আমরা কি করবো? তোমরা না থাকলে এই জমি জমা দিয়ে আমরা কি করবো আমি জানি না, জানি না, জানি না, আমি জানি না। একটু কথা
কাগজপাতি ঠিক করবো, ঠিক করছি। এখন আবার ওই গন্ডগোলে গন্ডগোলে সব শেষ।
তখনই কইছি যে সাথে সাথে করি গেল সব কিছু, কোনো একটা কথা শুনলা না আমার, কোনো একটা কথা শুনলা না। মনে করছো যে মাথায় জোর পাইছি, যাই যাই ভালো লাগে,
কাগজপাতি ঠিক নেই।
কাগজপাতি ঠিক নাই। তখন ওই লোকটা তখন কইলো না যে তুমি তোমার টাকা পয়সা দেই ঠিক করাই হেলাও, এই লোকটা যদি তুই করাই হেলাইতা তাহলে তো তোমার এই দিন দেখতে হইতো। কও, প্রত্যেক 2 মাস পর পর যদি আইয়া একটু চেক আপ করাইয়া থেরাপি 2টা 3টা দিয়া নিয়ে যাইতা, তুমি বাঁচতা আরো 10 বছর, তুমি আরো 10 বছর বাঁচতা।
তোমরা কোনো কথা শুনলা না আমার, বুঝছো? এত কষ্ট করাইয়া প্রথম থেরাপিটা নিয়ে এলাম, এরপর আর কোনো কথাই শুনলা না তোমরা। মনে করলা যে শেষ, ভালো হয়ে গেছে। ক্যান্সার কোনোদিন ভালো হয়?
তো মনোয়ারা আছে ভালো?
মনুয়ারা ভালো আছে, মনু তো ভালো আছে। দেখি আমি আমুনে, বুঝছো? আমার এটা কি কয় না, এই অফিস ছুটি নাই, আমি অফিস 20 তারিখের পরে দেখি যামু, বুঝছো? তুমি এই পর্যন্ত থাও একটু, তুমি এই পর্যন্ত থাও। মানে তো কষ্ট লাগতেছে, তোমরা বোঝো না আমার। আমার ধারে টাকা থাকলে তুমি টাকা চাও, আমি টাকা দিতে পারি না, তাহলে আমার কেমন লাগে কও? তোমরা বুঝলা না আমার একটু।
খাইছো, ভাত খাইছো?
হ খাইছি, রাহো তাও বা রাখলাম, শুনছো কি কই?
রাখ, ফোন দিয়ে।
হয় ফোন দিব না, রাহো, রাখলাম। বাবা, আর এই নাম্বারে কল দিতে পারবো কতদিন জানি না আমি। বাবা, ওহ আল্লাহ রে, চোখ দিয়ে যে কেন পানি বেরায় জানি না। ওকে দেই। আল্লাহ, কেন যে গরিবদের এরম করো জানি না। হয় টাকা দাও, নয় অসুস্থতা দিও না।
এত সময় আমি যার সাথে কথা বলতেছিলাম উনি আমার একমাত্র বাবা ছিলেন। উনি বর্তমানে এখন বেঁচে নাই। গত 6 মে 2025 সালে সে মারা গেছে। আমাকে অনেক কিছু শিখাই গেছে, অনেক কিছু বুঝাই গেছে কি করতে হবে। ছোট থেকেই তার কাছ থেকে শিখতেছি মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে, কিভাবে চলতে হবে, সবকিছুই এই ব্যক্তিটার কাছ থেকে শিখছি। কিন্তু এত তাড়াতাড়ি যে সে চলে যাবে আমি কখনো কল্পনা করতে পারি নাই। আপনারা ভয়েসে তো শুনলেন, শেষ পর্যন্ত সে আমার খোঁজ খবর রেখে গেছে, আমি খাইছি কিনা, কি করি। উনি চাইলেই বেঁচে থাকতে পারতেন আরো 10 বছর। প্রথম থেরাপিটা নিয়ে যাইয়াই যদি সে চিন্তা করতো যে আমি বাঁচতে চাই, তাহলেই উনি পারতেন। আমাদের খারাপ জমি জমা নাই, উনি চাইলেই পারতেন যে আমি বিক্রি করে দিয়ে তাড়াতাড়ি করে টাকা জোগাড় করে বাঁচার চেষ্টা করি, কিন্তু সে তা করে নাই। তার শরীরে যতদিন পর্যন্ত সে জোর পাইছে সে কাজ করে গেছে। সে কখনো বুঝতেই দেয় নাই যে তার মধ্যে এত কিছু চলতেছে। উনি যাওয়ার পরে বুঝতেছি যে উনি আমার কতটা জায়গা জুড়ে আর আমার কথা আটকাই যেতেছে, কথা বলতে পারতেছি না। তো এরপরে আমরা বাড়ি গেছিলাম, এই যে ওনার সাথে আমার লাস্ট স্মৃতি, গাছ লাগাইলাম, অনেক কথা বলছি। সে তার নাতিকে অনেক আদর করছে। তার অনেক ইচ্ছা ছিল জানেন, যে সে তার নাতিকে নিয়ে দোকানে যাবে, বাজারে যাবে, তারপর তার নাতিকে জিনিসপত্র কিনে দেবে, তার নাতি খাবে, অনেক ইচ্ছা ছিল। কিন্তু উপরওয়ালা সেই দিনটা আর দেখতে দিল না। যাই হোক, যাদের এখনো বাবা আছে বাইচা, তাদের বলি ভাই, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝেন। এই ব্যক্তিটা যখন চলে যাবে তখন বুঝবেন যে এই ব্যক্তিটা আপনার জীবনে কত বড় একটা ভূমিকা রেখে গেছে, এটা ভাষায় প্রকাশ করতে পারবেন না। যাই হোক, আমার মুখের ভাষা আটকাই যাইতেছে, আমি বলতে পারতেছি না আর কথা। যতদূর শিখছি, যাই শিখছি, সবকিছুই ওনার কাছ থেকেই শিখছি। প্রথমে আসলে বুঝি নাই যে আমার ক্যামেরাটা আসলে অন করা ছিল। যাই হোক, অন থাইকা ভালো হয়েছে যে বাবার সে ভয়েসটা তো শুনতে পাইছি, আর আপনাদের মাঝে শেয়ার করে রাখলাম। কখনো যদি শুনতে মন চায় যেন ইউটিউব খুলে বাবার ভয়েসটা আবার শুনতে পারি। ধন্যবাদ আপনাকে যে এত কষ্ট করে এত সময় নিয়ে আমার ভিডিওটা দেখছেন, বা আমার বাবার ভয়েস বা বাবার কথা বলছি এটা শুনছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। বাবা থাকলে বাবাকে সম্মান দেন, ভালোবাসেন, তার প্রতি আনুগত্য থাকেন। আল্লাহ হাফেজ।